হাই বন্ধুরা, welcome back to my new video. তো বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমার কাছে একটা পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা আমরা এখন আনবক্সিং করব। কি আছে দেখো, সবাই মিলে আমরা বন্ধু সবাই মিলে আছি।
এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল,
দেখো এই দেখো, তো দেখতে থাকো, আনবক্সিং চলবে, এবার
আর ব্লগ চলছে সাইডেও।
শিবদ এটা খুললাম, মাথাটা খোল।
আনবক্সিং চলবে। এই যে অমিত্র করছে আনবক্সিং।
আমি আনবক্সিং করছি মিত্র,
অমিত্র আনবক্সিং করছে।
এটা তাহলে গোটা হ্যাঁ।
তো দেখাচ্ছি কি কি আছে আনবক্সিং পার্সেলের ভিতরে,
দেখি কি আছে, দেখতে থাকো।
দুটো প্যাকিং রে।
ও
একটাকে দুটো মনে হচ্ছিল, ছোট তো মালগুলো ঢুকবে না।
উল্টা ধরেছিস,
এই যে হচ্ছে প্রোডাক্টটা দেখলো বন্ধুরা।
সোজা।
এই খুল, এবারে খুল, এবার আমরা এটাকে
ইউজ করে দেখবো।
আর ইয়ে করা যাবে না কিন্তু, ফেরত করা যাবে না,
ঢোকছিস নালে বের কর।
অত ছিড়বো না, এটা এমনি
এমনি বের করার সিস্টেম আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে অ্যাড দেখে সবাই চুল খাড়া করে, চুল খাড়া যে
এ দেখ,
দেখে আমাকে দে।
সবাই ভিডিওতে দেখো না ওই জিনিসটা, এখন আমরা মেখে দেখবো।
এটা এমনি
খুলে দিল, কাড়াকাড়ি চলছে কে আগে মাখবে।
দে না।
থাম না, থাম না, হয়ে গেছে, টেনশন হয়েছিস কেন? দেখ
তো এই সাইডের মাথায় দেখে ইউজ করে দে দে
দেখছো বন্ধুরা, এটা হচ্ছে
হ্যাঁ লে লে খুল,
এ দে কোন পুরো সেটটা দেখে
খুল, কার মাথায় দিয়ে যাক।
লে খুল
হ্যাঁ হ্যাঁ, আগে
দে।
শিলটা তুল,
দেখি আর
দেখি দেখি দেখি,
শিলটা তুলতে হবে না, ফুটো করতে হবে। না ফুটো করা আছে,
পাউডারের মতন সেন্ড করছে রে।
খুলতে যায় না, খুলছে
পাউডারের মতো সেন্ড করছে।
পাউডার তো, পাউডার তো পাউডার হবে, পাউডার তো পাউডার মতন হবে।
সিল কাটতে হবে।
সিল করতে হবে।
তুল তুল,
ফুটো করতে হবে দিয়ে।
কিরে ফুটো নাই নাকি?
ফুটো করতে হবে নাকি?
দাঁড়া না, এই
ফুটো করতে হবে, এমনি খুলবে না।
ও তো বের হচ্ছে মনে হচ্ছে, ও তো ওটা তুললেই ফুটো করতে হবে বলছে।
ওইটা তুল না, ওটা তুল না, ওটা তুল, দেখা যাক স্টিকারটা তুল।
এটা তুললেই তো সব ইয়ে হয়ে যাবে, ফুটো করতে হবে না।
ফুল
এই মিডিল দিয়ে ফুটো করে দিচ্ছিলাম।
লে লে তুল,
ফটো তো দেখলাম যে আমি
লে চিরুনি রেডি, চুল খাড়া।
বেশি করে দিস না, শেষ করিস না এখন, পুজোর টাইমে দেওয়া হবে ভালো।
প্রত্যেক দিনই দিবি তাহলে অনেক হবে।
চুলটা একটু তো চুল মাখাতে হবে না, নাকি চুলটা আসলে মাথায় দিই।
লে হয়ে গেছে, লে আর খুলতে হবে না, লে দে দেখি কিরকম কাজ করছে।
লে লে,
আমার মাথায় দে।
কিরকম কাজ করছে দেখা যাক।
এই ছোটগুলো দিয়ে দিয়ে দেখ কর, সব দিয়ে একটু সব দিয়ে ছাড় না।
এই বেশি হয়ে যায়,
অল্প এই আর দিস না, দিস না।
খাড়া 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 খাড়া।
মা
ওই
ওই না, খাড়া কর ভালো মা।
হে রে দে ভালো করে দে দেখি।
এই জানে না,
হচ্ছে তো কাজ হচ্ছে।
হচ্ছে হচ্ছে
লে সামনে দে, সামনের দিকে হয়নি।
কাজ হচ্ছে পাউডার দিতে জানে না ও।
ওরে
লে দে ভালো করে। চুল না কি রে তোদের?
ও সব কেনে, যেগুলো উঠে সেগুলো, যেগুলো উঠবে সেগুলো বয়।
এই দে, হচ্ছে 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 মাল
বেশি থাকে না তো, অল্পই তো থাকে।
শেষ।
হচ্ছে
আছে এই কে কে দিবি দে,
লে আর দিয়ে একটু দিলে দে।
হচ্ছে মাল
সুবোধ মাথায় দে, অল্প
আমার মাথায় দিব।
হচ্ছে হচ্ছে ভালোই হচ্ছে।
লে লে দে দে দে,
আয়না আয়না আয়না
একজন দে,
একজন দে, একজন দে, একজন দে,
আয়না
তুই দে, তুই দে শুরু আর রে।
একজন দে, অল্প করে দিবি। সামনে দে, সামনে বেশি করে
আয়না দেখ, আয়না দেখ, আয়না দেখ,
থাক থাক, আর দিস না, দিস না, মাল হয়ে গেছে।
দিস না।
লে লে এবার খাড়া কর,
ঝাড়ে ঝাড়ে ফেলিস না,
রেজাল্ট দেখে লাও খাড়া হচ্ছে কি রে চুল।
দেখা যাচ্ছে না এখন না।
আয়না দিয়ে দেখা যাক করে, ছি ছি, চিরুনি দিয়ে কাজ হচ্ছে,
চুল খাড়া হবে, শার্ট হবে না কিন্তু।
এইসব চুলকে গা জব্দ হবে।
এই
কাজ হচ্ছে।
হ্যাঁ
হচ্ছে না,
দেখেলে
আরামসে হবে।
আমার চুলে দিয়ে দেখ, আমার চুলটা দেখ ভিজা আছে, আমার চুলে দিয়ে দেখ,
এদের চুলে হবে ভালো হবে। লে লে এই তোর চুলে লে, রোহিতের চুলে আবার দেওয়া যাক বন্ধুরা।
আবার তুলে দিব। হচ্ছে না কাজ মনে হয়।
আমার চুলে দিয়ে দেখ, আমার চুলে দিয়ে দেখ না, তাহলে বুঝতে পারবি।
হবে হবে হবে।
আমার চুলটা দেখ লেবেল হয়ে যাচ্ছে, তোদের চুলগুলো যেমন তেমন ছিল,
থাম, মাথা নিচে করিস না, শর্টকাট
চলছে একজনের চুলে একজনের চুলে।
সব জায়গায় দিবি।
আরে বেশি পড়েছে, লে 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 হয়ে যাবে, কর।
লে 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 হয়েছে, লে হাত দিয়ে কর না।
কর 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 হাত দিয়ে।
ওর হ্যাঁ আঙুলটা ওর ভরে ভরে কর।
আগুন তো ঢুকছে না,
এই তো হয়েছে, তো হয়েছে, হয়েছে।
চুল আগারে একটু ছোট দরকার কাটি।
হ্যাঁ এত অমুকের চুলে ঠিক আছে।
এ আমার চুল কর,
এ গৌতম তার ছেলে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হে লে লে
চোখে মুখে ফেলে দিচ্ছে।
আরে ক্যামেরাম্যানের গুলো গাড়ির তুলে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে এখন।
লাস্টে বেলায় আমার চুল লে কর।
এই ফ্যানটা বন্ধ কর না, দাঁড়া দাঁড়া, সব উড়ে যাবে।
আমার আমার এই দুটো চুল গান মেরে তুললি।
কত টাকা দিয়ে অর্ডার করা।
সাইড সাইড, হ্যাঁ দেখে হয়েছে, হয়েছে,
হয়েছে হয়েছে,
থাক থাক পড়ছে।
সবগুলো খারাপ, সবগুলো খারাপ।
আমার এমনিতেই খাড়া হয়ে যায়,
এই তো ভালো হবে তো। এই তো হ্যাঁ হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
আরো খাড়া হবে।
ওই তো হচ্ছে তো।
হ্যাঁ হচ্ছে, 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 বললাম না হচ্ছে। তুমি ক্যামেরা খারাপ নিয়ে আসছো মেরে বি।
তো বন্ধুরা দেখে নিলে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বন্ধুরা টাটা, বাই বাই।